গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালো নেই, কালকের ভিডিওতে তোমরা শুনেছো একটুখানি, যারা আমার ভিডিওটা দেখেছো তারাই জানবে। তো শরীরটা ভালো নেই। তো শরীর ভালো না থাকলেও মানে হয়তো একদম বিছানাগত না হলে মেয়েদেরকে টুকটুক করে নিজের কাজগুলো তো করতেই হবে। তার মধ্যে ধরো নিজের কাজ বলতে পুজো করা, তারপরে খাওয়া, চান করা, এগুলো তো করতেই হবে, এগুলো তো কেউ করে দেবে না। তারপরে আমার ছেলে যেহেতু নিরামিষ খেতে পারে না, একটা মাছের হোক ডিমের হোক, মাছ বলতে আবার বড় মাছ, ছোটো মাছ নয়, ডিম, চিকেনটাও ভীষণ পছন্দ করে। চিকেন আর ডিমের মধ্যে কিছু একটা করে দিলে ও খুব মানে ভালো করে খায়। আর যদি পেঁয়াজ দিয়ে কোনো একটা ভালো কষা টষা করি, আলু কষা, তাতে আবার পটল মটল এগুলো দেওয়া চলবে না, পটলের যদি বীজ পেয়ে যায় তাহলে হয়েই গেল। মানে অনেক রকম ভেবে চিন্তে ওর জন্য রান্না করতে হয়। তো যাই হোক, এগুলো তো করতেই হবে, নিজের কাজ করতেই হবে। আর চলে এসেছি ছাদ বাগানে ফুল তুলতে। তো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো। আর এই পুজোর আগে শরীর খারাপ হলো, এটার জন্য বেশি মন খারাপ করছে। শরীর খারাপ সেটার মন খারাপ নয়, পুজোর আগে হয়েছিস কেন সেটার জন্য। কারণ চোখে মুখে একটা সেই কেমন একটা, তোমরা তো বুঝতেই পারছো, এই হাতটা নিয়ে ধরতে পারছি না। তো সঙ্গে থাকো। ছাদ বাগানের ফুল তুলে চলে এলাম। এখানে আছে 3-4 কালারের ফুল, হলুদ, পিঙ্ক, সাদা, আর ওটা একটা পার্পেল বলতে পারি। তারপরে টিফিনে ব্রেকফাস্টে আজকে হাজব্যান্ড বলল কি খাবে, আমি বললাম কাল রাতের একটু ভাত আছে, ওইটাকে ভালো করে ডিম টিম দিয়ে ভেজে দিই। ওই যে এখানে একটা ওকে পোচ করে দিচ্ছি, আর বাদাম, আলু, গাজর কুচি দিয়ে একটা ভাত ভাজা করে দিয়েছি। ওটা আমি বললাম এইটাই খেয়ে নাও, এটা বেশ ভালো, অনেকক্ষণ পেটটা ভরে থাকবে। তারপরে ও রাজি হয়ে গেল, ওকে ওই রকম ভালো করে ভাত ভাজা করে দিলাম। সত্যি কথা আমার হাজব্যান্ডকে নিয়ে যত না মানে ঝামেলা খাওয়া দাওয়ার, ছেলেকে নিয়ে তার চেয়ে মানে 4 গুণ ঝামেলা। ছেলের এটা খাবো না, ওটা খাবো না, এটা চলবে না, ওটা চলবে না, এইটা যেন না হয়, মানে নানা রকম খুঁতখুঁতে একটা ব্যাপার থেকে যায়। কিন্তু তাও হাজব্যান্ডকে যা দেওয়া হয় মোটামুটি ওর পছন্দ মতো হলে ও খেয়ে নেয়। তারপরে দুপুরবেলা চলে এলাম। আজকে না পকোড়া দিয়ে মানে বাঁধাকপিগুলোকে কুচো কুচো করে কেটেছি, বেসন মাখিয়েছি। বেসনটা একটু পরিমাণটা কম হয়ে গেছে, আমার কাছে বেশি বেসন ছিল না, যতটা ছিল ততটা দিয়েই করেছি। তবে খেতে না ভীষণ ভালো হয়েছিল। এরকম বড়ার মতো করে ভেজে নিয়েছি আর আলু দিয়ে কষা মতো করেছি। আর এটাও আমার ছেলের পছন্দ হয়েছে। মানে ভাবতে হয় যে ছেলে কোনটা খাবে সেটাই করব। ওর জন্য মানে মাথায় চিন্তা সবসময়, প্রত্যেক দিন সকালবেলা একটা চিন্তা থাকে আজকে কি করব, আজকে কি করলে ছেলে খাবে। সত্যি কথা কি বলো তো, মনে হয় যে না খাওয়ার চেয়ে আবার ছেলে পরিষ্কার বলে দেবে আমি খাবো না, আমার খিদে নেই। ওই জন্য বাধ্য হলেও কিছুটা করতে হয়। এখানে আমি আমার জন্য করেছি পেঁপে সেদ্ধ, আর ওর জন্যে, মানে ওর জন্য নয়, সবার জন্যই করেছি ওই কষা কষা একটা বাঁধাকপির পকোড়া দিয়ে তরকারি। খুব খেতে ভালো হয়েছিল, তোমরা একদিন ট্রাই করতে পারো। কিছুই না, একটু বেসন আর বাঁধাকপি কুচো আর নুন হলুদ দিয়ে আগে থেকে একটু ম্যারিনেট করে রাখলে ওটা একটু থকথকে ব্যাপার হয়ে যায় আর বেশ গোলু গোলু হয়ে, মানে গোল গোল আকারে করলে গোল হয়ে যায়। আর এটা যে ওই শিলনোড়াটা নিয়ে এসেছিলাম, ওটা একটু প্রথমে একটু নোংরা বেরোয়, ওই জন্য ওটা ইয়ে দিয়ে মানে পাতা ফাতা দিয়ে ওগুলো বেটে নিচ্ছি। আর এখানে আমি মশলাটা কষছি, এই যে ভাজাটা, এই ভাজাটা বাঁদিকে আলু কেটে রেখেছি। এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো জানিও।